মানে তাড়াতাড়ি চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ আইসো।
হ্যাঁ ইনশাল্লাহ আইলাম।
বোন বোন ঠিক আছে,
মানে যাও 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 তাড়াতাড়ি চলো।
যান যান বোন। মানুষ কয়জন গো? চারজন। চারজন। এই ঠেলে দেন,
যাই
দেন ঠেলে দেন।
পানি দেন, পানি দেন।
পানি দেন, পানি দেন, এই পানি দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আপনি কি করুন না কাম না একটা।
পানিটাই নে নই, পানিটাই নে নই।
তাড়াতাড়ি দেন, পানি দেন, তাড়াতাড়ি পানি দেন।
মামনি, এটা এখনকার মতো খাও, খানা আসতেছে।
তারপর এটা কি হলো?
মামনি, আমি তো কিছুই বুঝলাম না, খানাই আসলো না, বর্তন সর্তন উঠাই নিয়ে গেল, ব্যাপারটা কি?
ব্যাপারটাই তো বুঝলাম না, খাওয়ার আগে আঙ্গুরে দেখি অপমান করলো।
দেখি বাড়ির আসুক।
বোন, আমি যাইছি আমার বাড়িতে, খুব খুশি, শান্তি পাইছি। কোনো কথা তুমি মনে রাখবেন না।
না না, মনে করা কি আছে, দাওয়াত দিছেন, দাওয়াত গ্রহণ করলাম। তাহলে আমার বাড়িতে আপনাদের দাওয়াত রইল, মনে অল্প জানুয়ারি খোলা ওখানে ফুর্তি ফুর্তি করতেছে, ওই ছেলে আপনাদের কিছু খাওয়া দাওয়া করা আমার।
আমি মধ্যে দাওয়াত আজকে আই
হ্যাঁ ইনশাল্লাহ আজকে।
বিকেলে যাবনি ইনশাআল্লাহ। তাহলে ওরা ওটি করি।
তাহলে ভাই আসি।
হ্যাঁ
হ্যাঁ চলো আমরা এখন যাই।
হ্যাঁ
কোনো কথা মনে রাখবেন না।
না না, মনে মনে কিচ্ছু করবো না, আপনি দাওয়াতে যাবেন খালি। হ্যাঁ
যাবেন কিন্তু ইনশাল্লাহ, যাবেন কিন্তু।
হ্যাঁ যাই যান। হ্যাঁ হ্যাঁ আবি আই কোন দিকে শুন?
বিয়াই আনার ভাই তেল ঘুরা নিয়ে যায়।
আমার বাড়িতে গেছে মানে এই যে চেঙ্গু না দাওয়া দিছাল না আমাকে দুজনে দিছে আর দুই তিনজন যাবা কইছে, মানুষ মেলে যাবা কইছে।
হ্যাঁ এখানে যাইতেছেন? হ্যাঁ গামছা পিন্ধাইলাম অমনি যাব
না অমনি যাই নুন
হ্যাঁ যা চলবো।
দিনে দিন যাব।
আমি আবার বেলা দিন যে হচ্ছে না তো
হ্যাঁ যাই নুন নুন, এই যে এই বাড়ি।
খারাই ফেললাম বাড়ি।
হ্যাঁ এই বাড়ি।
বসেন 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 বসেন। এ আসছে তো ভাই, কোনো ডিস্টার্ব নাই,
না না না, রাস্তাঘাটে কোনো ডিস্টার্ব নেই।
ডিস্টার্ব নাই। হ্যাঁ
না না,
আমার আমি ভাবলাম যে যে গাড়ি ঘোড়া ভিড়, আজকে কি আসতে আপনাদের কষ্ট হয় নাকি?
ভিড় আজকে তো ভিড় একদম যাহা জায়গায় জায়গায় একদম ডিজে বাজাইতেছে, নাচতেছে।
তাতে দেন তাতে দেন। গরম দাসে
ভীষণ নাকি তাহলে ভাই ভীষণ নাই, পুরা গরম কি কবান রাস্তাঘাটে
আমি তো হ্যাঁ হ্যাঁ আর বিছন দেবনি, ঠিক আছে বিছন দেবনি। তাহলে
খাবার দেন খাবার দেন ভাই, খাবার দেন, খিদে আছে।
না আইলাম যে হাই রে ডিজে বাজাইতেছে।
মামনি এখানে আসো তো, এই
কি দিল?
মুড়ি দিতেছে
যে তুমি মেহমান আসছো,
হ্যাঁ মুড়ি।
দিয়েছে।
বাঁকা দাও, বাতাস দাও, বাতাস দাও।
হ্যাঁ
হ্যাঁ মামনি ঘরে দাও।
তাহলে খাওয়া শুরু করুন। হ্যাঁ কো মুড়ি গো,
বিয়াই কি করলো না, স্বপ্ন গেছে গা।
বাতাসে গেছে সব। দু তিনটা করে মুড়ি দিছে না, বাতাস দিয়ে ফেলে দিছে।
মন্ডলের মেয়ের হিসায় থাকতে কি উড়ে গেছে গা।
হ্যাঁ উড়ে গেছে এই দেখি।
তো ভাই
হ্যাঁ কোন?
অনেক কষ্ট করে আইসুন, এই জন্য আমি অনেক খুশি আপনাদের উপরে না, এত পরিশ্রম করে আইসুন, এই জাম গাড়ি ঘোড়া ভিড় তার মধ্যে আইসুন।
হ্যাঁ কষ্ট তো হয়েছে ভাই গরমের মধ্যে। হ্যাঁ কোন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন খাবার দাবার এখন যেটুকু পারছি অতটুকু দিছি, এই খেয়ে সন্তুষ্ট অনেক তাহলে না।
হ্যাঁ
এখন যা দিছি অনেকে আমি যতটুকু সমর্থ আছে এতটুকু দিছি না, আল্লাহ তো মাফ করবা না, এত ভুল করে দিয়ে থাকে।
খাবার যে ঘন্টা দিছে মন্ডলের মেয়ে বাতাস দিয়ে তো সব ফালাই দিছে, আবার কোথায় খাবার ভালোই দিছি।
হ্যাঁ এই শালি এনে কথা কইতেছে, শালি কি খিলাইলাম রে?
হ্যাঁ
খিলে ভালোই খিলাইলাম। এই শালির এনে কথা দিয়ে।
আচ্ছা ভাই, আপনার কিছু কইতাছেন কি?
হ্যাঁ কোন? না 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 কি কমু ভাই,
ঠিক আছে তাহলে ইনশাল্লাহ এখন সময়ও নাই আর স্ট্যাক না আছে, তাহলে আপনারা এখন যান ইনশাল্লাহ।
তাহলে হ্যাঁ সময়ও নাই। হ্যাঁ আছে। হ্যাঁ উড়াউড়ি করি তাহলে ভাই।
হ্যাঁ আউড়াউড়ি করেন যাই।
না যথেষ্ট খাইছি ভাই, যাই তাহলে না।
হ্যাঁ
তাহলে ভাই আই গেলাম, ভুল দিলে মাফ করেন।
হ্যাঁ আপনারা গুলো কিছু মনে করেন না?
হ্যাঁ ঠিক আছে।
না।
এই শালি হুমন্দি কামটা করলো কি?
ও আমি কি শালির শালি এত দিয়া যেদিন গেছে আমি যে দিছিলাম আমি ওইরকমই করছিলাম, তখন তো খিলাইছি একটা করে চেটি ফল খেয়েছি জানুন।
ও
এই শালি তো খাবারও দিল না আমাকে।
তাহলে তোর আমার খিলা নাই, একলা বাস দিছে।
না হ্যাঁ খেলে বাস দিছি। নুন জায়গা নুন নুন।
যে হদ্দে ওটা মাসে কাম করে।
মানে ওই দিন যে দাওয়াত দিছা এই বেজাইলা একটা উচিত শিক্ষাটা দেয় নাই, পুরো একতলা বার দিছে বুঝতে না তোমার ঘরে।